প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পারছেন পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রশ্ন আমাদের এখানে চলে আসছে। তো পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র আজকের এই ভিডিওটিতে সমাধান দেখানো হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমাদের চ্যানেলটি মূলত এডুকেশন বিষয়ে আর কি চ্যানেল। সাধারণত যে সকল আর কি নিয়োগ পরীক্ষা, তারপর হচ্ছে বিভিন্ন প্রাতিষ্ঠানিক পরীক্ষা, বিভিন্ন ধরনের পরীক্ষা সংক্রান্ত আপডেট, পরীক্ষার শুরুর তারিখ, শেষ তারিখ, এভরিথিং সব কিছুর আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে আর কি তুলে ধরা হয়ে থাকে। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলে সাধারণত এই সকল তথ্যগুলো আর কি তুলে ধরা হয়ে থাকে। সাধারণত পঞ্চম শ্রেণীর যে প্রশ্নপত্র আমাদের হাতে এসে পৌঁছেছে, তো এই প্রশ্নপত্র সমাধানটা আমাদের চলছে। তো সমাধানটা কমপ্লিট হলেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর বিজ্ঞপ্তির আর কি আর কি এই পঞ্চম শ্রেণীর প্রশ্নটার সমাধান হওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে ভিডিও আকারে আর কি তুলে ধরা হবে। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।